ব্রাশটা নিয়ে দৌড়ে চলে গেলেন বাথরুমে কি জন্য ঘুম থেকে উঠলেন আগে চোখটা একটু হবে মুখে হাত তারপরে আপনি পড়বেন তারপরে আপনি যাবেন বাথরুমে দোয়াটা না পড়ে কেন গেলেন ঘুমাচ্ছেন ঘুমানোর আগে আপনি অবশ্যই বলবেন ঘুমানোর আগে একদম একটা গান শুনে একটা গার্লফ্রেন্ডের সাথে দশটা মিনিট কথা বলে হ্যাঁ যান রাখি ব্যাস তারপরে ঘুমিয়ে গেলেন হবে না আল্লাহ ইসলিকে আমুত আহিয়া পড়তেন সোরা মূল পড়তেন সোরা কাফ পড়তেন সোরা ফালাক না সেগলাস পড়তেন ঘুমিয়ে যেতেন পুরো ঘুমটাই এবাদত পুরো ঘুমটাই নাকি ঘুমিয়ে আছেন নাকি পাচ্ছেন আপনি ইচ্ছাকৃত ভাবে আপনার আলটা নষ্ট করলেন স্টেঞ্জা করতে গেছেন স্টেঞ্জা করতে গিয়ে গান শুরু করে দিল বাথরুমে বাথরুম সিঙ্গার আছে না কিছু বাথরুমে গান গাওয়ার জায়গা না তো ওখানে গান শুরু করলো বাথরুমে গান গাবেন কেন আপনি ঢোকার সময় বলবেন কি বিসমিল্লাহি আমরা তোমার কাছে কুফসি ও খবাইস থেকে আশ্রয় এরপর এস্তেঞ্জা করবেন তারপরে আপনি গুফরনাকা বলে বের হয়ে আসবেন পুরো এস্তেঞ্জার সময় ডুববেন কি